একটি সুন্দর দিন এই সুন্দর দিনে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা কবিগুরুকে জানাই আমার শ্রশ্রদ্ধ প্রণাম এবং আমার ছাত্রীদের অনুরোধে আজ আমি একটা আবৃত্তি শোনাচ্ছি কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মহ কি বিচিত্র সভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পাহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সকল রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখpane চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাওগো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা আমায় দাওগো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কিবা না অভাব আছে ভিক্ষার কি কাছে ই কেবল কৌতুকে বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কোনা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করিয়ে কি ভিক্ষা একটি ছোট সোনার কোনা দেখি দিলেম যা আজ ভিকারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিই আমার সকল শূন্য করে